বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস ও rehab physio specialist, consultant DPRC, associate professor IISS। দর্শক, যারা বিদেশে মাটিতে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা বিদেশের মাটিতে আপনারা দেশের জন্য মন টানে, এটা আমরা জানি। আপনারা বিভিন্ন অসুস্থতা ভুগে থাকেন, অনেক সময় বাংলাদেশে ডাক্তার দেখাতে চান, স্পেশালি আমার ক্ষেত্রে। তো আপনারা হতাশা পড়েন, অনেক সময় ঢাকাতে আত্মীয় স্বজন থাকে না বা কি করবেন। আপনারা যারা প্রবাসে আছেন, সেটা ইউরোপ আমেরিকা হোক বা মধ্যপ্রাচ্যে হোক বা আমাদের সিঙ্গাপুর, থাইল্যান্ড বা মালয়েশিয়া বা আমাদের দক্ষিণ এশিয়া যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, অনেক দেশে আমাদের প্রবাসী ভাই বোনেরা আছেন। আপনারা বিভিন্ন সমস্যা ভুগে থাকেন, স্পেশালি কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, বাত ব্যথা, মাংসপেশির ব্যথা বা PLID বা AVN বা স্ট্রোক বা বিভিন্ন প্যারালাইসিস, পক্ষাঘাতগ্রস্ত হয়ে আপনারা পড়ে আছেন বা আঘাত পেয়ে আপনার spinal cord injury, sports injury হতে শুরু করে বিভিন্ন শারীরিক ও মানসিক অক্ষমতা রোগী, পেটের সমস্যা, বুক ব্যথা বা ঘাড় ব্যথা বা চোখের ব্যথা, মাথা ব্যথা আপনারা ভুগছেন। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ইউটিউব, ফেসবুকে আমরা পেজে দেখি যে নিয়মিত আপনারা কমেন্ট লিখেই যাচ্ছেন, কথা বলতে চান আমার সাথে। তো আপনাদের এই অ্যাপয়েন্টমেন্টকে আমি সহজ করে দিতে চাই, যেন আপনারা সহজেই আমার সাথে কমিউনিকেট করতে পারেন। তার জন্য প্রথমত বলবো যে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে, ধরেন বাংলাদেশে অবস্থান করছে, সেটা বন্ধু বান্ধব হোক, অবশ্যই কোনো না কোনো আত্মীয় স্বজন আপনাদের আছে বা আপনার প্রিয়জন বা বন্ধু বান্ধব বা ভাই বোন যারাই থাকুক না কেন দেশে, আপনাদের যে কোনো সমস্যা তাদেরকে সরাসরি ডিপিআরসিতে পাঠিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আপনাদের সিরিয়ালের কোনো প্রয়োজন হবে না, আমি ডিপিআরসি কর্তৃপক্ষকে বলে দিব, ওনারা সরাসরি এসে আপনার সাথে কমিউনিকেট করে চলে আসবে। আসার পর আমাদের এখানে শুধু একটা জিনিস কনফার্ম হতে বলবেন যে আসার আগে ফোন দিয়ে যে আমি আসি কিনা বা বসবো কিনা, এতটুকুই। আপনাদের অ্যাপয়েন্টমেন্টের কোনো প্রয়োজন হবে না। সে আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিলে আমাদের এখানে এসে আমাদের যে অ্যাসিস্ট্যান্ট যারা আছেন, ডাক্তাররা এবং আমার অ্যাসিস্ট্যান্ট যারা বা রিসিপশন ম্যানেজমেন্টের লোকজন, তাদের সাথে বললে হবে। আমি সরাসরি আপনাদেরকে যদি আত্মীয়র কোনো হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক, ভাইবার হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়া হোক তার থাকে, না হলে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে যার মাধ্যমে আপনার সাথে ভিডিও কলে আমি কিন্তু আপনাদের চিকিৎসা পরামর্শ দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এটা নিয়ে কোনো হেজিটেট ফিল করার কোনো দরকার নেই, কোনো পেরেশানি, কোনো টেনশন করার কোনো দরকার নেই। সোজা ডিপিআরসিতে পাঠিয়ে দিবেন। ধরেন কাউকে পাঠালেন, আমি নাই উপস্থিত, তাহলে তো একটু কষ্ট হয়ে যাবে ওনার জন্য, উনি মন খারাপ করবে। সো যাকে পাঠাবেন আপনি দরকার হয় একদিন বা দুই দিন আগে ফোন দিয়ে হাসপাতালে যে আমি আছি কি না বা বসি কি না বা আমি দেশের বাইরে চলে গিয়েছি কিনা বা কোনো একটা সেমিনার বা বিভিন্ন কাজে আমি ব্যস্ত থাকি, অনেক সময় টেলিভিশন প্রোগ্রাম থাকে বা সেমিনার থাকে বা ক্লাস নেই, বিভিন্ন ইনস্টিটিউটে, তো সেখানে দেখা যায় আমি নাই, এসে কষ্ট করে চলে গেল, এটা যেন না হয়। তাহলে আপনারা আপনাদের যে কোনো আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। ভিডিও কলে আমি আপনাদের এই পরামর্শ দিব। তারপরেও আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন খুব সহজেই। আমি যে দিয়ে দিছি দেখেন স্ক্রিনে, ডক্টর সফিউল্লাহ প্রধান, এটা আমাদের যে আমার যে ওয়েবসাইট আছে www.shafiullahprodhan.com, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট অপশন আছে, গিয়ে দেখবেন, ক্লিক করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা সহজে কাউকে পাঠিয়ে দিতে পারেন, বা আপনারা যারা দেশের বাইরে আছেন যে আমাকে দেখাবেন, আপনারা 5-6 দিন, 7 দিন, 10-15 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারেন। অথবা www.dprcbd.com, যে আমি যে প্রতিষ্ঠানে বসি DPRC, this is a rehab institute, rehab hospital, rehab centre. এখানে ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল, ক্লিনিক এবং বিভিন্ন ফার্মেসি হতে শুরু করে সকল পদ্ধতিগত চিকিৎসা এখানে হয়ে থাকে। অন্যান্য কনসালটেন্টরা বসে থাকে, ওয়েল নোন, সারা পৃথিবীর সবাই ডিপিআরসি কে চিনে। এই ডিপিআরসির ওয়েবসাইটে গিয়ে ডাক্তারদের অপশনে গিয়ে দেখবেন আমার অপশনটা আছে, সেখানে গিয়ে আপনারা ক্লিক করে সহজেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতে পারেন। অথবা আমাদের যে সোশ্যাল মিডিয়া, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি 01732200697, এই নাম্বারটিতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট রিকোয়েস্ট করলে আমাদের লোকজন আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিবে। সো আপনাদের অনেকগুলো অপশন আছে, আপনারা আত্মীয় স্বজন পাঠিয়ে ভিডিও কলে হোক বা ওয়েবসাইটে গিয়ে shafiullahprodhan.com বা dprcbd.com বা medicalbd.com, এই সকল ওয়েবসাইটগুলোতে গিয়ে সহজে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। ডক্টর সফিউল্লাহ প্রধান আমার যে ইউটিউব এবং ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা কমেন্টের মাধ্যমে কমেন্ট দিলে আমরা নিয়মিত আপনাদের আপডেট দিতে থাকবো ইনশাআল্লাহ। তো প্রবাসীরা আপনারা এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। আমি ডক্টর সফিউল্লাহ প্রধান আপনাদের পাশে আছি যে কোনো পরিস্থিতিতে, এবং আপনাদের যে কোনো সমস্যা, যদি আর্থিক সমস্যা থাকে আপনি শুধু যাকে পাঠাবেন আত্মীয় স্বজন বলে দিবেন, আমি ভিজিটও প্রয়োজনে নিব না ইনশাআল্লাহ। শুধু বললেই হবে, আমার কাছে, সবার কাছে বলার দরকার নেই। আশা করি এই ভিডিও বার্তা আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ, এবং ভিডিও বার্তাটি অন্যদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে আপনাদের প্রবাসে তাদের কাছে পাঠিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আপনারা প্রবাসীরা নিয়মিত আমাদের এখানে চিকিৎসা নিতে আসেন, ইভেন কি বিদেশ থেকে আমাদের নিয়মিত রোগী আসছে, ইন্ডিয়া, ওমান হইতে শুরু করে আপনারা দেখেছেন আমার ইউটিউব ফেসবুকে আছে, প্রচুর বিদেশিরা চলে আসে আমাদের এখানে, এবং বাংলাদেশে যারা অবস্থান করছে বিভিন্ন দেশের লোকজন এখানে চিকিৎসার জন্য আসে। আমার জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসি ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন এবং প্রবাসীরা আপনারা কিন্তু সাবধানে কাজকর্ম করবেন। শীত প্রধান দেশে চেষ্টা করবেন গরম থাকতে এবং শীত অ্যাভয়েড করার, এবং কাজের নিয়ম কানুনগুলো আমি আমার ইউটিউব ফেসবুকে নিয়মিত আপলোড দিচ্ছি। আপনাদের যে মূলত প্রবলেমগুলো হয় সেটা হচ্ছে প্রফেশনাল হ্যাজার্ড, মানে কাজের ভুল, কাজের বিভিন্ন কারণে হয়ে থাকে। ভুল কাজ হুটহাট এবং অস্থির হয়ে কোনো কাজ করতে যাবেন না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।